Happy Christmas!
স্বর্গীয় প্রভু পিতা ঈশ্বর, তুমি দেখো ভূতলের নৈবেদ্য কর্ণের প্রাণ তোমার।
ঈশ্বরের করুণায় হাত নিচে আমি তোমাদের সমর্পণ করি। প্রভু তোমাদেরকে আশীর্বাদ রক্ষা করুন, শান্তিতে প্রস্থান করি। প্রভুকে ভালোবাসা এবং তাঁর সেবায় রত থাকি। খ্রিস্টের নামে তাই হোক, amen. Merry Christmas, Merry Christmas, Merry Christmas. জয় প্রভু যিশু। শুভ জন্মদিন প্রভু যিশু। Happy birthday Jesus, happy birthday Jesus. তুমি তোমার সন্তানকে আরো একটি বছর দেখার সুযোগ করো। প্রভু, তুমি তাকে আশীর্বাদ করো, দীর্ঘায়ু প্রদান করো, সুস্থ সুন্দর একটি জীবন দান করো। পরিবারকেও আশীর্বাদ করো, পরিবারের প্রত্যেকের সুন্দর এই প্রার্থনা করো।
হ্যাপি বার্থডে গান গাইবো।
Happy birthday Jesus, তারপর happy birthday, happy birthday.
আমরা সকলে সেই জায়গায় উপস্থিত হই। আমরা সেই কেক আমরা সকলে মিলে খেয়ে থাকি। আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা কেক দিতে চাইবেন বা চান বা নিয়ে এসেছেন, তারা এইখানে জমা দেবেন অথবা আগামীকাল সকালে আপনারা সেই কেক দিতে পারেন।
প্রভু যিশুর সম্বন্ধে বলতে গেলে বলতে হয় যে প্রভু যীশু খ্রিস্ট তিনি জন্মগ্রহণ করেছিলেন বেথলেহেমের গোয়াল ঘরে, কোনো ধর্মকে প্রতিষ্ঠা করবার জন্য নয়। তিনি পৃথিবীর বুকে আবির্ভূত হয়েছিলেন কোনো ধর্ম প্রচার করবার জন্য নয়। তিনি যে ধর্মটা প্রচার করেছিলেন সেই ধর্ম হচ্ছে মানব ধর্ম, প্রেমের ধর্ম, ভালোবাসার ধর্ম। আর তাই বাইবেলে বলছে, ঈশ্বর জগৎ কেমন ভালোবাসিলেন যে তার একজাত পুত্র যীশু খ্রিস্টকে প্রদান করিলেন। অর্থাৎ প্রভু যীশু খ্রিস্ট তিনি জন্মগ্রহণ করেছিলেন কোনো বিশেষ গোষ্ঠীকে ভালোবেসে নয়, কোনো বিশেষ জাতির জন্য নয়, তিনি সমগ্র জগতের মানুষের জন্য পৃথিবীর বুকে এসেছিলেন। আর তাই প্রভু যিশুকে বলা হয় মানব দরদি, মানব প্রেমী প্রভু যীশু খ্রিস্ট। আজকের দিনটা পালন করব কিভাবে? পবিত্রভাবে পালন করতে হবে, ভালোবাসার সঙ্গে পালন করতে হবে। বড়দিন মানে ভালোবাসা, কিন্তু বড়দিন মানে ভালোবাসা, ভালোবাসা ছাড়া বড়দিন হয় না। হুম, একে অপরকে ভালোবাসা, একে অপরের পাশে থাকা, বিশেষ প্রার্থনার মধ্য দিয়ে হ্যাঁ আমরা বড়দিন যেভাবে পালন করি, এইটা হচ্ছে মূল বিষয়। আর নিশ্চয়ই সব সময় প্রভু যীশু খ্রিস্ট সেই জন্যই এসেছিলেন। প্রভু যীশু এসেছিলেন যেন জগতে কোনো হানাহানি না হয়। কারণ আমাদের পুরাতন নিয়মে একটা বিষয় ছিল, চক্ষুর বিরূপ, চক্ষুর বিপক্ষে চক্ষু, দন্তের বিরুদ্ধে দন্ত। মানে যদি কেউ আমার চোখ তুলে নেয়, আমিও তার চোখ তুলে নেব। যদি আমার কেউ দাঁত ভেঙে দেয়, আমি তার দাঁত ভেঙে দেবো। অর্থাৎ এই যে পুরাতন নিয়মের যে ব্যবস্থা ছিল, এইটাই তখনকার দিনে লোকেরা মেনে চলতেন এবং এইটাকেই ধার্মিকতা মনে করতেন। কিন্তু যীশু খ্রিস্ট আসার পরে তিনি এই বিষয়ের উপরে তিনি প্রেমের প্রলেপ দিলেন, প্রেমকে তিনি নিয়ে এলেন। আর তাই যীশু খ্রিস্ট তিনি বলেছিলেন, যদি তোমার কেউ এক গালে চড় মারে, তুমি আর এক গাল তার জন্য পেতে দাও। মানুষ শান্তি চায়, অশান্তি চায় না কেউ। ইসরায়েল হচ্ছে আমাদের, মানে কি বলবো, ওটা আমাদের হোলি ল্যান্ড। হ্যাঁ, ওই দেশেই যীশু খ্রিস্ট জন্মিয়েছিলেন। আর প্রভু যীশু খ্রিস্ট কখনো চাননি মানুষের মধ্যে হানাহানি, যুদ্ধ, মানুষের মধ্যে মারামারি কখনো চাননি। আর তাই আমরা বার্তা দেবো খ্রিস্টান মণ্ডলীর তরফ থেকে, অ্যাজ এ অ্যাজ এ খ্রিস্ট ভক্ত হিসাবে, অ্যাজ এ খ্রিস্ট বিশ্বাসী হিসাবে, প্রভু যীশু খ্রিস্টের অনুসারী হিসাবে, যেন আমরা হানাহানির মধ্যে না থাকি, আমরা যেন প্রেমের মধ্য দিয়ে, সৌভ্রাতৃত্বের মধ্য দিয়ে যেন আমরা বসবাস করতে পারি। শুধুমাত্র ইসরায়েলে নয়, আমাদের দেশেও, আমাদের দেশেও আমরা যেন সবাই একসঙ্গে ভালোবাসার মধ্যে দিয়ে যেন আমরা বসবাস করি। আগামীকাল সকালবেলা উপাসনা হবে নটার সময়।
Merry Christmas!